বনানীর আগুন মনিটরিং করছেন প্রধানমন্ত্রী। বনানীতে আগুন লাগার ঘটনা প্রধানমন্ত্রী শেখ হাসিনা সার্বক্ষণিকভাবে মনিটরিং করছেন বলে জানিয়েছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেন, পাশাপাশি প্রয়োজনীয় দিক নির্দেশনাও দিচ্ছেন প্রধানমন্ত্রী। আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক হাসান মাহমুদ বলেন, প্রধানমন্ত্রী ফায়ার সার্ভিসের কর্মকর্তাদের সঙ্গেও কথা বলে দ্রুত পদক্ষেপ নিতে বলছেন। এ সময় আগুনে ক্ষতিগ্রস্তদের সব ধরনের সহযোগিতা করা হবে বলেও জানান তিনি। বৃহস্পতিবার বিকালে ধানমন্ডির আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা জানান তথ্যমন্ত্রী। সংবাদ সম্মেলনে অন্যদের মধ্যে আওয়ামী নেতা এস এম কামাল হোসেন, সুজিত রায় নন্দী, ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া প্রমুখ উপস্থিত ছিলেন। বৃহস্পতিবার দুপুর বারোটা পঞ্চান্ন মিনিটের দিকে ভবনটির নয়তলা থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। পরে এ আগুন ছড়িয়ে পড়ে পুরো ভবনে। ফায়ার সার্ভিসের বিশটি ইউনিট কাজ করে যাচ্ছে। সেই সঙ্গে বিল্ডিং এর ওপর থেকে হেলিকপ্টার থেকে বালু ফেলে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালানো হচ্ছে। এছাড়াও ল্যাডার ইউনিট, বহুতল ভবন থেকে উদ্ধারকারী সিঁড়ি ও মোটরসাইকেল ইউনিটও উদ্ধার কাজে অংশগ্রহণ করেছে। কাচে ঘেরা পুরো ভবনটির বাইরে থেকে কাচ ভেঙে ফায়ার সার্ভিসের কর্মীরা ভেতরকার ধোঁয়া বের করছেন এবং ল্যাডার দিয়ে আটকে পড়া মানুষদের উদ্ধার করে নিচে নামিয়ে আনছেন। ভবনের নিচে রাখা হয়েছে বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স। আহতের দ্রুত চিকিৎসা দেওয়া হচ্ছে সেখানে। আহতদের অনেককেই কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নেওয়া হয়েছে। বিকাল ছটা বাইশ মিনিটে এ প্রতিবেদন লেখা পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। এ অগ্নিকাণ্ডে এখন পর্যন্ত সাতজন নিহত ও বেশ কয়েকজন হতাহতের কথা জানা গেছে। সূত্র জানায়, ভবনটিতে the web group, Heritage Air Express, Amra technologies limited ছাড়াও অর্ধশতাধিক অফিস রয়েছে। এদিকে ভবনের ভেতরে আটকে পড়াদের উদ্ধারে ঘটনাস্থলে কাজ করছে পাঁচটি হেলিকপ্টার। বড় রশি ছেড়ে তাদের উদ্ধারের চেষ্টা করা হচ্ছে। উদ্ধারকৃতদের কুর্মিটোলা ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হচ্ছে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।